হাই ফ্রেন্ডস, Radhika Tips আপনাদেরকে স্বাগতম। গর্ভাবস্থায় প্রথম সপ্তাহ গর্ভাবস্থায় প্রথম সপ্তাহ, প্রথম মাস কিংবা প্রথম ট্রাইমেস্টার মধ্যে মনে হয় যে আমার সন্তানটি যেন গর্ভপাতের কোনো কারণ না হয়ে যায়। যখন থেকেই আপনার গর্ভধারণের কিট এনে পরীক্ষা করেছেন যে আপনি গর্ভবতী, তখন থেকে যেন মনের ভিতরে একটি ভয় কাজ করে যেন গর্ভ অবস্থার একদম শেষ পর্যন্ত নিতে পারি খুব ভালোভাবে। আজকের এই ভিডিওতে আলোচনা করব, যদি আপনি বুঝতে না পারেন যে আপনার প্রথম প্রেগনেন্সি কিংবা আপনার গর্ভধারণটি হয়েছে সঠিকভাবে, যদিও আপনি কিট পরীক্ষা করেছেন, তবে গর্ভধারণের সময় কিছু কিছু ক্ষেত্রে গর্ভপাতের জন্য গর্ভবতী মহিলাদের বিভিন্ন ধরনের দুশ্চিন্তায় ভুগতে হয়। আজকের এই ভিডিওতে আলোচনা করব এরকম কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে যেটি আপনার গর্ভপাত থেকে আপনাকে রক্ষা করবে কিংবা আপনার সচেতনমূলক অনেক কিছুই কাজে আসবে। গর্ভধারণের প্রথম থেকেই একটি খাবারের প্রতি অনীহা, সেটি প্রায় মানুষের কিংবা প্রথম থেকে গর্ভবতী মহিলাদের সেটি ভোগান্তির শেষ নেই। সেই সাথে সাথে মর্নিং সিকনেস, বমি থেকে শুরু করে প্রচুর পরিমাণে ক্লান্তি অনুভব করা কিংবা প্রচুর পরিমাণে তলপেটে ব্যথা থেকে শুরু করে বিভিন্ন ধরনের সমস্যায় পড়তে হয় গর্ভবতী মহিলাদের। তবে সেই সময়টাতে আপনাকে অবশ্যই সতর্কতাও কিছু অবলম্বন করতে হবে, নয়তো আপনার গর্ভপাতের সম্ভাবনা অনেকটাই থেকে যায় প্রথম তিন মাসে কিংবা প্রথম সপ্তাহের প্রথম মাসগুলোতে। গর্ভধারণের পর থেকেই বিশেষ কিছু নিয়ম পালন করতে হয় যেটি আপনার গর্ভপাতের কারণ না হয়ে দাঁড়ায়। তারই মধ্যে একটি হচ্ছে, যদি আপনার প্রচুর পরিমাণে বমি হয়, আপনি যদি গর্ভনিবন্ধন ফিল খেয়ে থাকেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সেটি বন্ধ করে দিতে হবে। যদি আপনি কিট পরীক্ষা না করেন তাহলে আপনাকে বুঝতে হবে মাসিক ডেটের যদি এক সপ্তাহ পেরিয়ে যায় তাহলে আপনাকে বুঝতে হবে আপনার গর্ভধারণটি হয়েছে। সেই সময় কিন্তু আপনি কোনো ধরনের অ্যান্টিবায়োটিক বা কোনো ধরনের মেডিসিন খেতে যাবেন না, যেটি আপনার পরবর্তীতে যদি গর্ভপাত নাও হয় সন্তানটি কিন্তু প্রতিবন্ধী হওয়ার সম্ভাবনা থেকে যায়। যদি আপনার সেই লক্ষণগুলো প্রকাশ পায়, খাবারের প্রতি অনীহা থেকে শুরু করে মর্নিং সিকনেস, বমি বমি ভাব হওয়া, ক্লান্তিতা অনুভব করা, যে কোনো কিছুর প্রতি গন্ধ অনুভব করা, তাহলে কিন্তু আপনাকে সেই সময়টাতে অবশ্যই কোনো কিছু ধরনের ওষুধ বা বিভিন্ন ধরনের পাওয়ারিং কোনো কিছু খাওয়া যাবে না। বিভিন্ন ধরনের গর্ভবতী মহিলারা গর্ভ অবস্থায় বিভিন্ন ফল নিষিদ্ধ থাকে, সেই ফলগুলো আপনাকে খেতে পারবেন না, কারণ সেই সময় যদি আপনি সেই ফলগুলো খেয়ে থাকেন অজানাভাবে তাহলে কিন্তু আপনার গর্ভপাত পর্যন্ত হতে পারে। তাই গর্ভাবস্থার প্রথম থেকেই সেই সময়গুলো আপনাকে সচেতনমূলকভাবে কাটাতে হবে। এমনকি যদি আপনার কিট পরীক্ষা করে দেখেন আপনার গর্ভধারণটি হয়েছে, তাহলে সেটি তলপেটে কিছু পরিমাণ ব্যথা হতে পারে, তলপেটের একটি কোনায় ব্যথা হতে পারে, সেটি স্বাভাবিক, কারণ একটি সন্তান যখন জরায়ুতে আস্তে আস্তে করে জায়গা করে নেয় বা জরায়ুতে বসে তখন কিন্তু সেটি ব্যথা অনুভব হতে পারে, তবে সেটি স্বাভাবিক। মনে রাখবেন, সেই ব্যথার জন্য কোনো ধরনের ওষুধ কিংবা গরম পানি ছেঁক নিতে যাবেন না, কারণ তখন আপনার শুক্রাণুটি জরায়ুতে সঠিকভাবে বসেনি, যেহেতু আপনার প্রথম সেমিস্টার কিংবা প্রথম মাস। তাই অবশ্যই অতিরিক্ত গরম ছেঁক নিলে কিন্তু পরবর্তীতে সেটি সমস্যা হতে পারে, জরায়ুতে প্রচুর পরিমাণে গরম লাগার কারণে কিন্তু আপনার গর্ভপাত হতে পারে। তাই অবশ্যই সেই বিষয়টিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এমনকি আপনার সাথে সাথে আলট্রাসাউন্ড রিপোর্ট করে দেখতে হবে আপনার সন্তানের হার্টবিট এসেছে কিনা কিংবা আপনার সন্তানটি কতটুকু এগিয়েছে।
যদিও সন্তানের হার্টবিট নয় সপ্তাহ, কারো কারো ক্ষেত্রে ছয় সপ্তাহের উপরে লাগে হার্টবিট আসতে, তবে এই সেই সময়টাতে আপনাকে অবশ্যই অপেক্ষা করে দেখতে হবে সন্তানের হার্টবিট এসেছে কিনা। যদি সন্তানের হার্টবিট এসে যায় তাহলে নিশ্চিত হতে পারেন সন্তানটি সুস্থ আছে। তবে সচেতনতার শেষ নেই কিংবা গর্ভবতী মহিলাদের বিপজ্জনকের শেষ নেই। গর্ভবতী মহিলাদের প্রথম থেকে সচেতনমূলক থাকলে পরবর্তীতে সেটি সমস্যার কারণ হবে না। মাসিকের কিছুদিন আগ থেকে তলপেটে ব্যথা হওয়াটা স্বাভাবিক, তবে গর্ভধারণের ব্যথাটা অন্যরকম হয়ে থাকে। ব্যথাটা হতে পারে কারো কারো ক্ষেত্রে বাম দিকে, কারো কারো ক্ষেত্রে ডান দিকে। একদম নিচ পেটের শেষ অংশের একটি কোনায় ব্যথা হতে পারে, সেটি গর্ভধারণের ব্যথা। তবে মনে রাখবেন, গর্ভধারণের সময় সেই ব্যথাটা করা স্বাভাবিক, তাই বলে কোনো ধরনের পিরিয়ড চিন্তা বা দুশ্চিন্তা করা যাবে না। দুশ্চিন্তা করার কারণে বিভিন্ন ধরনের হরমোন কিংবা মানসিক সমস্যা হতে পারে, যেটি আপনার গর্ভস্থ শিশুর বিরাট ধরনের ক্ষতি হতে পারে। তাই গর্ভধারণের পর থেকে যদি আপনার গর্ভধারণটি হয়ে থাকে তাহলে অবশ্যই দুশ্চিন্তা করা যাবে না বা কোনো ধরনের মানসিক চাপমুক্ত থাকার চেষ্টা করুন। হালকা হালকা খাবার খাওয়ার চেষ্টা করুন, যেটি আপনার বমি এড়াতে সাহায্য করে, মর্নিং সিকনেস এড়াতে সাহায্য করে। তাই একটি খাবারই বারবার খাওয়ার চেষ্টা করবেন না, যে খাবারটির প্রতি আপনার রুচিশীলতা বেশি হয় সেই খাবারটি খাওয়ার চেষ্টা করুন। তবে মনে রাখবেন সেই খাবারটি যেন অবশ্যই পুষ্টি সমৃদ্ধ হয়। প্রথম থেকেই পুষ্টিকর খাবার খাওয়ার চেষ্টা করুন। যদিও প্রথম সেমিস্টারে মায়েদের খাবারের প্রতি অনীহা আসতে পারে, খাবারের প্রতি বমি বমি ভাব আসতে পারে, কোনো কিছু খেতে না পারা, তবুও কিন্তু খেতে হবে। গর্ভস্থ শিশুর ভালোর জন্য কিংবা তার ওজন বৃদ্ধির জন্য আপনাকে অবশ্যই স্ট্রং থাকতে হবে। কোনো ধরনের মানসিক চাপমুক্ত হয়ে ভেঙে পড়া চলবে না। একটি খাবারই বারবার খাওয়ার চেষ্টা করবেন না, প্রচুর পরিমাণে পুষ্টিকর খাবার খেতে হবে, আয়রনযুক্ত খাবার খেতে হবে। প্রথম তিন মাসে প্রচুর পরিমাণ পানি পান করতে হবে। প্রচুর পরিমাণ পানি পান করার কারণে অনেকের বমি ভাবটা বেশি হয়ে থাকে। তবে তা নিয়ে আমাদের চ্যানেলে অসংখ্য ভিডিও আছে, চাইলে ভিজিট করে আসতে পারেন যদি আপনি বমি কমাতে চান ঘরোয়াভাবে। আজকের এই ভিডিওতে আলোচনা করবো আরেকটি বিষয় যেটি অনেকে কমেন্ট করে থাকেন, সন্তানের ওজন কিংবা গর্ভবতীর পেট কখন থেকে বাড়তে শুরু করে। গর্ভাবস্থায় প্রথম সপ্তাহ, প্রথম মাস, প্রথম ট্রাইমেস্টার এবং দ্বিতীয় ট্রাইমেস্টার। দেখুন, সব কিছু মিলিয়েই একটি সন্তান জরায়ুতে প্রথমভাবে জায়গা করে নেয় যখন শিশুটি ঠিক একটি টিকটিকির মতো নড়াচড়া করে, তখন তার ওজন বৃদ্ধিতা কিংবা তার ওজন দ্রুত বাড়ার কোনো পরিকল্পনা থাকে না। সেটি সর্বপ্রথম পরিকল্পনা থাকে জরায়ুতে সঠিকভাবে বসা কিংবা তার গর্ভপাতের সম্ভাবনা কমিয়ে এনে তার হার্টবিট কিংবা সুস্থতা কামনা করা। তাই আপনার পেট কখন থেকে বড় হওয়া শুরু করবে সেটি যখন সন্তান আস্তে আস্তে আপনার ওজন বৃদ্ধি পাবে তখন থেকে আপনার পেট বাড়তে শুরু করবে। তবে বিশেষজ্ঞরা বলে থাকেন একজন গর্ভবতী মায়ের পেট আঠারো থেকে বাইশ সপ্তাহের মধ্যেই বাড়তে শুরু করে, কারণ সেই সময়টাতে সন্তানের ওজন দ্রুত বৃদ্ধি পায়। আর বাইশ সপ্তাহ কিংবা আঠারো সপ্তাহ হচ্ছে চার মাসের প্রায় শেষের দিকে। যদি আপনার চার মাসের প্রায় শেষের দিকে হয়ে থাকে তাহলে শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পাবে, যেটি আপনার পেট বাড়তেও সাহায্য করবে। তবে কারো কারো ক্ষেত্রে পেট ছোটো থাকতে পারে, যদিও গর্ভস্থ শিশুর ওজন দ্রুত বৃদ্ধি পায়, সেটি কারো কারো ক্ষেত্রে উচ্চতার উপরও কিছু সময় নির্ভর করে, তার স্বাস্থ্যতা, উচ্চতা কিংবা তার শারীরিক ঘটনার উপরও নির্ভর করে থাকে। তাই সুস্থ মা এবং সুস্থ সন্তান, নিজের প্রতি যত্ন নিন, সুস্থ সন্তান অবশ্যই কামনার লক্ষ্য থাকবে প্রথম থেকেই। আজকের এই ভিডিওটি এ পর্যন্তই। ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন, সেই সাথে আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই ভুলবেন না। ভিডিওটি এতক্ষণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।